পৃথিবীর বিভিন্ন দেশে এগারো হাজার বাংলাদেশি প্রবাসী কারাবন্দী রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ডক্টর আব্দুল মোমেন। রোববার কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তার তথ্য মতে সবচেয়ে বেশি প্রায় ছয় হাজার প্রবাসী কারাবন্দী আছেন সৌদি আরবে। এরপরেই মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতার ও কুয়ালালামপুরের সবচেয়ে বেশি বন্দী রয়েছে বলে জানা যায়। ইতিমধ্যেই যেসব দেশে বাংলাদেশি কারাবন্দী রয়েছেন সেসব দেশের দূতাবাসকে প্রতি মাসে একাধিকবার কারাগার পরিদর্শন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান মোমেন। তিনি বলেন, পরিদর্শন করে বন্দীদের তথ্য সংগ্রহ করা হবে এবং কারাবন্দীদের ছাড়িয়ে দেশে আনার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এর আগে ডক্টর মোমেনের নেতৃত্বে Ukhia Rohingya camp, Dhumghum transit camp এবং খুরুশকুল আশ্রয়ণ কেন্দ্রে পরিদর্শন করেন কমিটির সদস্যরা। এ সময় ক্যাম্পে যেসব এনজিও স্থানীয়দের বাদ দিয়ে রোহিঙ্গাদের চাকরি দেবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও কঠোর হুঁশিয়ারি দেন তিনি।